বন্ধুরা, আমার মতন কারা পাতলা কাতলা মাছের পাতলা ঝোল রান্না করো, অবশ্যই কমেন্ট করে জানাবে। মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, তারপরে সাদা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরে গুঁড়ো, স্বাদ মতন লবণ, হলুদ, টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলুটা দিয়ে একটু ভেজে নেব, ঠিক আছে? এই দেখ, আলুটা দিয়ে দেবো, তারপরে নেড়ে চেড়ে ভেজে নেবো। আজকে গরম ভাতে পাতলা কাতলা মাছের ঝোল দিয়ে গরম গরম ভাত জাস্ট জমে যাবে। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, পাশে থাকবে, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আর আমি তো সবসময় বলি, আমার অনেক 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 বড় পরিবার চাই। তো তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। মাছের মাথা দিয়ে দিয়েছি, কে কে মাছের মাথা খেতে ভালোবাসো? আমি তো খুব ভালোবাসি। তো নেক্সট ব্লগে আবার আসবো। এখন এই অবধি থাকুক। ধনে পাতা কুচি দিয়ে দিলাম পাতলা মাছের ঝোলে। ধনে পাতা কুচি, ধনে পাতাটা আলাদা গন্ধ আসে জানো তো, মানে টেস্টটা বেশ সুন্দর হয়। তো এরম টেস্টি টেস্টি মাছের ঝোল কে ভালোবাসে? কালিয়া কোপ্তা তো সবসময় খাওয়া হয়, পাতলা মাছের ঝোল আর গরম ভাত জাস্ট জমে যাবে দুপুরবেলা। পরের ব্লগে আবার আসবো। টাটা।